তিনটি অভ্যাস যার ভিতরে আছে সে নিশ্চিত জাহান্নামী।
তিনটি অভ্যাস যার ভিতরে আছে সে নিশ্চিত জাহান্নামী।
কয়টি অভ্যাস? কয়টি অভ্যাস?
কয়টি অভ্যাস?
তিনটি অভ্যাস যার ভিতরে আছে সে নিশ্চিত জাহান্নামী, এতে কোনো সন্দেহ নেই।
তিনটি অভ্যাস যার ভিতরে আছে সে নিশ্চিত জাহান্নামী, কোনো সন্দেহ নেই।
এর মধ্যে প্রথম হচ্ছে মদ পানকারী,
এর মধ্যে প্রথম হচ্ছে মদ পানকারী।
যে মদ পান করে, মদ পান করলে কিন্তু চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদত কবুল হয় না।
মদ পান করে, মদ পান করলে কিন্তু চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদত কবুল হয় না।
একবার যদি আপনি মদ পান করেন, এই মদ পানের অভ্যাস যার আছে সে নিশ্চিত জাহান্নামী।
একবার যদি আপনি মদ পান করেন, এই মদ পানের অভ্যাস যার আছে সে নিশ্চিত জাহান্নামী।
তবে এখানে সুযোগ রয়েছে।
তবে এখানে সুযোগ রয়েছে।
কি সুযোগ?
কি সুযোগ?
যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি এটাকে অপরাধ মনে করে আর জীবনের সামনের দিকে মদ পান করবে না, এমন, বা মদ শুধু মদ না, এই নেশা জাতীয় যেগুলা ইয়াবার ট্যাবলেট নাকি তো ইয়াবা ইয়াবা এরপরে অর্থাৎ যেগুলি আপনার নেশাগ্রস্ত, হ্যাঁ, এগুলি যারা অপরাধ মনে করে যদি ছেড়ে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পিছনে গুনাহগুলি ভুলগুলি আল্লাহ পাক মাফ করে দিবেন।
যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি এটাকে অপরাধ মনে করে আর জীবনের সামনের দিকে মদ পান করবে না, এমন বা মদ মদ না, এই নেশা জাতীয় যেগুলা ইয়াবা ইয়াবা এরপরে যেগুলি আপনার নেশাগ্রস্ত, হ্যাঁ, এগুলি যারা অপরাধ মনে করে যদি ছেড়ে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পিছনে গুনাহগুলি ভুলগুলি আল্লাহ পাক মাফ করে দিবেন।
আরো যদি বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমরা সব সময় মদ পান করা থেকে বিরত থাকবো।
এই জন্য আমরা সব সময় মদ পান করা থেকে বিরত থাকবো।
রাজি আছি?
রাজি আছি?
আরো জোরে বলেন যে আত্মীয়তা ছিন্নকারী,
আর জোরে বলেন যে আত্মীয়তা ছিন্নকারী,
যারা আত্মীয়তা ছিন্ন করে এরা জাহান্নামী।
যারা আত্মীয়তা ছিন্ন করে এরা জাহান্নামী।
সব সময় আত্মীয়দের খবর খোঁজ খবর রাখবেন।
সব সময় আত্মীয়তার খবর খোঁজ খবর রাখবেন।
রাজি আছি না?
রাজি আছি না?
অবশ্যই অবশ্যই এটা এটা করতে হবে।
অবশ্যই এটা করতে হবে।
আত্মীয়তা ছিন্নকারী সে জাহান্নামী, জাহান্নামে যেতে হবে।
আত্মীয়তা ছিন্নকারী জাহান্নামী, জাহান্নামে যেতে হবে।
এই জন্য এই বিষয়টা খেয়াল রাখবেন, আত্মীয়তার খোঁজ খবর নেবেন।
এই জন্য এই বিষয়টা খেয়াল রাখবেন, আত্মীয়তার খোঁজ খবর নেবেন।
বিষয়টা এরকম না যে তাকে তার খবরটা লইলে তাকে এক লাখ টাকা দিতে হবে, দুই লাখ টাকা দিতে হবে, ওর ওর খবর নিলেই আমার কাছে টাকা চাইব, বিষয়টা এরকম।
বিষয়টা এরকম না যে তাকে তার খবরটা লইলে তাকে এক লাখ টাকা দিতে হবে, দুই লাখ টাকা দিতে হবে, ওর খবর নিলেই আমার কাছে টাকা চাইবে, বিষয়টা এরকম।
যার রিজিক, যে যার রিজিক সেই খাবে, ঠিক না বেঠিক?
যার রিজিক, যার রিজিক সেই খাবে।
জোরে বলেন ঠিক না বেঠিক? আত্মীয়তার খবর নিবেন, আত্মীয়তা ছিন্নকারী জাহান্নামী।
আত্মীয়তার খবর নেবেন, আত্মীয়তা ছিন্নকারী জাহান্নামী।
তিন নাম্বার হচ্ছে যারা জাদু টোনা করে এরা জাহান্নামী।
তিন নম্বর হচ্ছে যারা জাদু টোনা করে এরা জাহান্নামী।
একটা আছে চিকিৎসা, আর একটা আছে জাদু টোনা।
একটা হচ্ছে চিকিৎসা, আর একটা হচ্ছে জাদু টোনা।
যে আমার সাথে এই খলিল, হ্যাঁ, হ্যাঁ সাথে আমার ঝগড়া, ওর আমি এক জাদু টোনা যে করে এর কাছে গিয়ে বললাম এই খলিলের আওড়া ভাঙ্গে দিবার লেখা বেদমারণ, হ্যাঁ রে মাইরেলাম, এমন কাজ করবেন যাতে হ্যাঁ না হে মুহে রক্ত হয়ে মারা যায়।
যে আমার সাথে এই খলিল, হ্যাঁ, এর সাথে আমার ঝগড়া, ওর আমি এক জাদু টোনা করে এর কাছে গিয়ে বললাম আমরা ভাঙ্গিয়ে দিব, বেদমারণ, মাইরে মারা যায়।
আছে না এমন? আছে না?
আছে না এমন? আছে না?
এমন কাজ যে করবে সেও জাহান্নামী, যে করাবে সেও জাহান্নামী।
এমন কাজ যে করবে সেও জাহান্নামী, করাবে সেও জাহান্নামী।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এমন জাদু টুনা করানো বা করা থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এমন জাদু টুনা করানো বা করা থেকে আল্লাহ পাক হেফাজত
সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
করেন।